তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Bengali Tec Bro আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। তো আজকে আমি বলতে চলেছি 2 থেকে 3খানা ভিউজ আসলে তোমরা কি করবে, নতুন চ্যানেলে ভিউজ আনার জন্য তোমরা কি করতে পারো, সব বলবে আজকে বেঙ্গলি টেকনিক্যাল ব্রো। তো তোমরা কি জানো ইউটিউব স্টুডিও কাজ কি? তোমরা শুধু দেখো যে ইউটিউব স্টুডিও ওয়াচ টাইম আর ভিউজ, এই দুটো দেখলেই হয়ে গেল। ইউটিউব স্টুডিও শুধু এইটুকুনি না, ইউটিউব স্টুডিও যে কত বড় জিনিস সেটা আজকে আমি তোমাদের বোঝাবো। ইউটিউব স্টুডিও তোমাদের হাতে কলমে ধরে বুঝিয়ে দিচ্ছে যে তোমাদের কোন কন্টেন্টের উপরে ভিডিও করলে বেস্ট হবে, কি করলে তোমাদের ভিডিও সার্চে আসবে, ভিউজ আসবে, কোথায় কি হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমি আমার কাজটা আজকে শুরু করি। তো আমি আমার সোজা চলে যাবো মোবাইল স্ক্রিন রেকর্ডে। আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেবো। আমি আমার স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি। এবার আমি চলে যাবো YT স্টুডিওতে। তো আমি YT স্টুডিওতে চলে এসেছি। এবার দেখো এখানে আমি সবই দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইবার। তোমরা শুধু এইটুকুনি ইউজই জানো, আর কোনো ইউজ জানো না তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো। কোনো ব্যাপার না, আজকে এর জন্যই তোমরা আমার ভিডিওটা দেখছো, আমি আজকে সব বলবো। তো এখানে যাওয়ার পর তোমরা সঙ্গে সঙ্গে চলে যাবে অ্যানালাইটিসে। অ্যানালাইটিসে যাওয়ার পর এখানে তোমাকে সব দেখাবে। এবার অ্যানালাইটিসে যাওয়ার পর তুমি চলে যাবে কন্টেন্টে। এখানে তোমার সব দেখাবে, কি কি করেছো তুমি সব দেখাবে তোমাকে। কন্টেন্টে চলে যাবো। কন্টেন্টে যাওয়ার পর এখানে দেখো আমার টপ কন্টেন্ট, আমার সবচেয়ে ভালো ভিডিও কি, এখানে তো নিজের ভিডিও নিজে দেখতে পারবো কোন ভিডিও সবচেয়ে ভালো র্যাঙ্ক করেছে, সব এখানে দেখিয়ে দিচ্ছে। তারপর নেক্সট এখানে দেখা যাবে how viewers find your video, মানে তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিও কি করে খুঁজে পেয়েছে, তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিও কি করে খুঁজে পেয়েছে, এটা আজকে এখানেই দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এখানে আবার ক্লিক করে নেব। তো এখানে দেখো সবার প্রথমে আছে সাজেস্টেড ভিডিও। সাজেস্টেড ভিডিওয়ে 40% পেয়েছে, ভালো, আমার নতুন চ্যানেল হিসেবে এটা কিন্তু অনেকই ভালো। ব্রাউজার ফিউচার, এতেও খুব ভালো র্যাঙ্কিং করেছে। তারপর ইউটিউব সার্চ, তারপর ইউটিউব সার্চে আছে 17.6%, এটাতেও কিন্তু ভালো র্যাঙ্ক করেছে। এছাড়া তো আরও আছে channel pages, other YouTube features, external notification, এগুলো এরকম করে অনেকই পেয়েছে। তো প্রথম তিনটে suggested video, browser feature, YouTube search, এই তিনটে তোমাদের যাদের যাদের দেখাবে তারা একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছবে ইউটিউবে। এটা ইউটিউব তোমাদের বলছে। তোমাদের অনেকেই দেখাবে ব্রাউজার ফিউচার একটু একটু দেখাবে, কিন্তু ব্রাউজার ফিউচার তোমাদের একটু একটু দেখাবে, কিন্তু বাকিগুলো কিন্তু দেখাবে না। এগুলো কিন্তু একটু বেশি হওয়া দরকার, তাছাড়া সবগুলোই তোমাদের দেখাবে। তো চলো কি করে তোমাদের কি আনতে হবে আমি আজকে সবার প্রথমে সব বোঝাচ্ছি তোমাদের ধীরে ধীরে। সবার প্রথমে আমি তো গাইজ, সবার প্রথমে আমি বলবো ইউটিউব সার্চে তুমি ভিডিও কি করে আনবে। ইউটিউব সার্চ দেখো, ইউটিউব সার্চে আমার ভিডিও এসেছে Bengali Tec Bro, এই দিয়ে সার্চ হয়ে আমার ভিডিও ভিউজ এসেছে 23%। সাবস্ক্রাইব বাড়ানোর সহজ পদ্ধতি 7.4%। এগুলো কিন্তু সার্চ করেছে লোকে, তখনই কিন্তু আমার ভিডিও ওখানে র্যাঙ্ক করেছে। এটা হয়েছে এসইওর জন্য, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইও কী করে করতে হয় আমি সেই ভিডিওটা খুবই তাড়াতাড়ি আনতে চলেছে, এটা ভাবনা আছে। তো ওটাও অনেক বড় ভিডিও হতে চলেছে, তো তার জন্য ভাবছি আর কয়েকদিন পরে আনবো। তোমরা আমার 100 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তো আমি প্রতিজ্ঞা করছি যে তোমাদের জন্য এসইও করার ভিডিও নিয়ে চলে আসবো। তো তারপর তোমরা কি করে আনবে ইউটিউব সার্চে, তোমরা যেই ইয়েগুলো দিচ্ছ, ডেসক্রিপশন দিচ্ছ, টাইটেল দিচ্ছ, ট্যাগ দিচ্ছ, কিওয়ার্ড দিচ্ছ, সেই কিওয়ার্ড যদি ইউটিউবে সার্চ করে তখন তোমার কিওয়ার্ড যদি কাজ করে ঠিক মতো, তাহলে তোমার ভিডিও র্যাঙ্কিং করবে, তখনই ইউটিউব সার্চে তোমার ভিডিওটা আসা সম্ভব হবে। তো তুমি ঠিক করে বড় ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ দাও, তোমার ভিডিও ওখানে আসবেই। আর তারপর আছে এক্সটার্নাল। এক্সটার্নালটা কিন্তু একটু খারাপ। এক্সটার্নাল ভিউজ হলে কিন্তু তোমাকে ইউটিউব মনিটাইজ করবে না, যাদের এক্সটার্নাল ভিউজ অনেক হয়। আমার খুবই কম আছে এক্সটার্নাল ভিউজ। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তিনটে, একটা, পাঁচটা, টোটাল আমার পাঁচটা এক্সটার্নাল ভিউজ আছে। এতে কোনো তো ইয়ে পড়ে না, কিন্তু তোমাদের অনেকের আছে 100 200 এরকম ভিউজও দেখাবে এক্সটার্নাল। তোমরা 2-3টে ভিডিও যদি আপলোড করো, তখন যদি তুমি মনিটাইজ হতে যাও, তখন তোমাকে ইউটিউব মনিটাইজ করবে না। তো এক্সটার্নাল ভিউজ এটা কখন দেখায় আমি বলছি, যখন তোমরা আর কি ভিউজ কেনো, সাবস্ক্রাইবার কেনো, তোমরা অনেকেই আছো, তো তারা এরকম ফেক ওয়েবসাইট বা কোনো লোকের পাল্লায় পড়ে এগুলো কিনো না, তাহলে তোমার এক্সটার্নাল দেখাবে। আর তোমার কিন্তু ভিউজ আর সাবস্ক্রাইবারে পূরণ হয়ে গেলেও তুমি অ্যাপ্লাই করার পরও তোমার চ্যানেল মনিটাইজ হবে না। তো ওসব কথা বাদ দিচ্ছি। এবার আমি বলবো, এবার সাজেস্টেডে তুমি ভিডিও কি করে আনবে। এখানে দেখো, এই যে কন্টেন্ট সাজেস্টেড you, তোমাকে যেগুলো সাজেস্ট করেছে তোমার ভিডিও সাজেস্টেডে যেতে হবে, নাহলে কিন্তু হবে না। এ দেখো আমার এখানে ভিডিও সাজেস্টে চলে এসেছে কিন্তু 2024 সালে এইসব ইউটিউব চ্যানেল, তোমার যেসব ভিডিও টাইটেল দিয়েছো তার নিচেও যদি কয়েকটা ভিডিও চলে আসে, তখন ইউটিউবে ধরো এই যে দুই বোনের পিঠার গাছ, ধরো এই ভিডিওটাকেও চালালো, এটা যেই ভিডিওর টাইটেল, তার নিচে কিন্তু আমার ভিডিও র্যাঙ্ক করবে। এটাই হচ্ছে কন্টেন্ট সাজেস্টেড ভিডিও। তো সাজেস্ট কী করে হবে আমি বলছি। এখানে যেই সাজেস্টেড অপশানগুলো এসেছে না তোমার, দেখো তোমার টাইটেলের নিচেও অনেক অপশান এসেছে যে এই টাইটেলগুলো তুমি তোমার ডেসক্রিপশানে লিখবে, তাহলে তোমার ভিডিও র্যাঙ্ক করতে পারবে। সাজেস্টেড ভিডিও তো আনা তোমাদের বলে দিলাম কি করে আনতে হবে। এবার ব্রাউজার ফিউচার, এটা তোমাদের অনেকেরই দেখায়, কিন্তু এটা একটু কঠিন। ব্রাউজার ফিউচারে ভিডিও আনা একটু কঠিন। তো ব্রাউজার ফিউচারে ভিডিও কী করে আনবে আমি আজকে সব বলবো।
তো বন্ধুরা, যেটা বলছিলাম ব্রাউজার ফিউচারটা আনবে কি করে, তো ব্রাউজার ফিউচার আনাটা কঠিন কিন্তু অসম্ভব নয়। তো আমি আজকে বলছি কি করে আনবে। ব্রাউজার ফিউচারে আনতে হলে সবার প্রথমে তোমার ভিডিওর থাম্বনেলগুলো ভালো ইমপ্রুভ করতে হবে। থাম্বনেলের উপরে তোমার ব্রাউজার ফিউচারে কিন্তু ভিউজ আসে। তুমি যদি যত থাম্বনেল বেশি ইমপ্রুভ করবে তত তোমার ভিউজও বেশি আসবে। থাম্বনেল আর টাইটেল এই দুটো যদি তুমি ভালো করে লিখতে পারো তাহলেই তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু করবে। এই তিনটাতে যদি তুমি ভিউজ কমসে কম ভালো আনতে পারো 50%-এর উপরে, একটা যদি 50%-এর উপরে আনতে পারো আর তিনটেই যদি তোমার ইয়েতে শো করে ভালো, সবচেয়ে ভালো, তাহলে কিন্তু তুমি একটা ভালো জায়গায় পৌঁছবে ইউটিউবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুনি। তো তোমাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক করে দাও, শেয়ার তো অবশ্যই করো। তো বন্ধুরা, আমি Yt studio সম্পর্কে শুধু এইটুকুই না, অনেক আছে, ভিডিওটা বেশি বড় করবো না বলে তার জন্য আমি করলাম না। আমি সামনে আরও একটা ভালো ভিডিও আনতে চলেছি, Yt studio ধামাকা। Yt স্টুডিওতে কী কী করতে হয় সব তোমাদের বলবো ওই ভিডিওতে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। Okay, bye guys.